2020 থেকে যাদবপুরে নির্বাচন হয়নি, যাদবপুরে নির্বাচন বন্ধ। কেন হঠাৎ করে শিক্ষামন্ত্রীকে ঘেরাও করা হলো? কেন হঠাৎ ক্যাম্পাসেই ব্রাত্যকে ঘেরাও করা হলো? কে বা কারা ইট আর পাথর নিয়ে এলো? সব থেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ ব্রাত্য বসু আসবেন, ব্রাত্য বসু বৈঠক করবেন, শুরুতে বলবেন, তারপর দেখাবেন যে উনি বৈঠক করলেন না, উনি গাড়িতে উঠে গাড়ি চলতে শুরু করে দিল। কিন্তু আসলে আগে থেকেই জানা ছিল, পুরো প্লটটা সাজানো ছিল যে ব্রাত্য বসু বৈঠক করবে না, আর তার আগে থেকে ইট আর পাথর অ্যাসেম্বল করে জোগাড় করে নিয়ে এসে রাখা হয়েছিল, যাতে ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে দেখানো হয় যে গাড়ি লক্ষ্য করে ইট পাথর ছোড়া হচ্ছে। আরে ভাই, যাদবপুর ইউনিভার্সিটি, কাগজ ছুড়লে মানতাম, পেন্সিল ছুড়লে মানতাম, পেন ছুড়লে মারতাম, অন্তত জলের বোতল ছুড়লেও মানতাম। যাদবপুর বিশ্ববিদ্যালয় ইট আর পাথর কোথা থেকে পেল অত বিপুল পরিমাণ? আগে থেকে মজুত করে রাখা হয়েছিল নাকি? শিক্ষাবন্ধু অফিসে কারা আগুন লাগিয়ে দিল? এই এতগুলো প্রশ্নের কোনো উত্তর নেই।